মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করল আর ডাকতে বলে, মালিক ও আল্লাহ, তোমার কাছে জানতে চাই। বলে কি জানতে চাও? বলে কাল কিয়ামতের ময়দানে আমার সাথে কে জান্নাতের সঙ্গে হবে তোমার কাছে জানতে চাই। আমার আল্লাহ তাআলা বলে দিলেন, ও মুসা, তোমার তুমি যদি জানতে চাও অমুক বাজারে যাও, কে দেখবা সন্ধ্যার সময় একজন কসাইওয়ালা আসবে, ওই কসাইওয়ালা তোমার সাথে জান্নাতের সঙ্গে হবে। আল্লাহু আকবার। আরে ভাই, মুসা কালিমুল্লাহ মনে মনে ভাবলো, আহারে বুঝতে পারলাম না, আমার কত ভালোবাসার লোক আছে, আমার কত মুহিব্বিন আছে, আমার কত আপনজন আছে, আমার আল্লাহ কারো নাম তো বললেন না, বুঝতে পারলাম না ওই কসাইওয়ালার কথা কি জন্য বললেন। এবার মুসা কালিমুল্লাহ সন্ধ্যার সময় ওই বাজারে চলে গেলেন। কে দেখে সন্ধ্যার সময় একজন কসাইওয়ালা আসতেছে। এবার মুসা কালিমুল্লাহ ওই কসাইওয়ালাকে ডাক দিয়া বলে, ভাই তুমি কি কসাইওয়ালা নাকি? বলে হ্যাঁ আমি কসাইওয়ালা। ও ভাই, আমি তোমার বাড়িতে একদিন মেহমান হিসেবে থাকতে চাই। কি হিসেবে থাকতে চাই? মেহমান হিসেবে থাকতে চাই। মুসা কালিমুল্লাহ যখন নাকি বললেন, সঙ্গে সঙ্গে কসাইওয়ালা বলে, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, তুমি আমার বাড়িতে একদিন মেহমান হিসেবে থাকবা, কোনো সমস্যা নাই। এবার মুসা কালিমুল্লাহ ওই কসাইওয়ালার সাথে চলে গেল তার বাড়িতে। মুসা কালিমুল্লাহ তাকায়া তাকায়া দেখবে এমন কি আমল করেছে যেই আমলের কারণে ওই কসাইওয়ালা আমার সাথে জান্নাতের সঙ্গে হবে। মুসা কালিমুল্লাহ এবার যখন তার বাড়িতে গেলেন, কে দেখে ওই কসাইওয়ালা সারাটা দিন গোশত বিক্রি করার পরে অল্প কিছু গোশত ওই মার জন্য রেখে দিয়েছেন। ওই গোশতগুলো নিয়ে নিজেই রান্না করিয়া তার মাকে খাওয়াইতেছে। কবুতরের বাচ্চা নেই, ঘর থেকে বের করিয়া ওই গোশতগুলো রান্না করিয়া যখন নাকি খাওয়াইতেছে, এবার মুসা কালিমুল্লাহ তাকা দেখে ওই মা ঠোঁট নারায়া নারায়া কি যেন দোয়া করে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ভাই তোমার কাছে জানতে চাই, এই মহিলাটাকে তোমার কাছে জানতে চাই। বলে এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা। আ কসাইওয়ালা ভাই, তোমার কাছে জানতে চাই, ওই মা ঠোঁট নাড়ায় নাড়ায় কি দোয়া করে। আ বন্ধু, কসাইওয়ালা সঙ্গে সঙ্গে বলে, ভাই এই আমার মা যখন নাকি যৌবন কাল ছিল, যখন নাকি শক্তিশালী ছিল, তখন আমার মা দেখতাম আসমানের দিকে উঠায়া দোয়া করতো আর বলতো, মালিক আমার এই সন্তান আমার যেভাবে খেদমত করি, আমাকে যেইভাবে ভালোবাসে রে মালিক, ও আল্লাহ তোমার কাছে।